আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি Naima। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার খুব পাস্তা খেতে ইচ্ছা করছিল। আমার মতো কে কে পাস্তা লাভার আছেন তাদেরকে দেখতে চাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার পাস্তা খেতে ভালো লাগে। আমি খুব শর্টকাটে পাস্তা রান্না করছিলাম, কজ আমি একা খাবো তো আর কেউ খাবে না। আম্মুকে জিজ্ঞেস করলাম খাবে কি না, বাট বললো খাবে না। তো খুবই শর্টকাটে রান্না করেছিলাম, কোনো প্রকারের ভেজিটেবল, কোনো প্রকারের মাংস কিচ্ছু অ্যাড করিনি, জাস্ট নর্মালি পেঁয়াজ মরিচ আর হচ্ছে আমি যে টমেটো সসগুলো দেই সবগুলো মিক্সড করে জাস্ট নর্মালিভাবেই পাস্তা রান্না করে ফেলেছিলাম। যদিও আজকে চিজ দেইনি, আমি মাঝে মধ্যে চিজ দেই, চিজ বাসায় ছিল না, শেষ হয়ে যাওয়ার জন্য সেরকম চিজ দেওয়া হয়নি। Just soya sauce, tomato sauce আর হচ্ছে চিলি সস আর ম্যাজিক মশলা যেটা আছে ওটা দিয়েই আমি পাস্তাটা রান্না করে নিয়েছিলাম। তো পাস্তা রান্না করা শেষে আমি একটু বাজারে গিয়েছিলাম, যদিও ভাবছিলাম যে কিছু একটা খাবো, বাট এই যে এখান থেকে হচ্ছে পরে একটা চুইংগাম নিয়ে নিয়েছিলাম। আমি আর রূপাই গিয়েছিলাম কিছু জিনিস কেনার জন্য, জিনিসগুলো পাইনি, পরে এখান থেকে ওগুলা নিয়ে বাসায় ফিরছিলাম। এই যে আমাদের বাসায় সেই ম্যাও, এটা যদিও অনেক কামড়ায়, মানে বাচ্চা দিয়েছে তো তাই অনেক রাগ আর কি এটার, এটার কাছে যাওয়া যায় না, এত কিউট, মানে কি বলবো। তারপরের দিন সকালে আমার হচ্ছে ফাইনাল এক্সাম শুরু হয়ে গিয়েছিল। তো তারপরের দিন সকালে আমি চলে যাচ্ছি ভার্সিটিতে। এখানে একটা মজার কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। আমার একদিনে দুইটা ফাইনাল এক্সাম ছিল। তো একটা এক্সাম ছিল এগারোটা তিরিশে, আরেকটা এক্সাম ছিল বারোটায়। তো আমাকে দুইটাই অ্যাটেন্ড করতে হবে। তো বুঝতে পারতেছেন কি পরিমাণ প্রেশার গিয়েছিল আমার উপর দিয়ে। যদিও আমাদের ডিপার্টমেন্ট, আমি ফার্মাসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সো আমাদের ডিপার্টমেন্টের থেকে আমাকে একটা কী যেন বলে অ্যাপ্লিকেশন করে সেটা সাইন করাতে হয়েছে। আমি মানে হাফ রাস্তা যাওয়ার পরে আমি ভুলেই গিয়েছিলাম যে আমি ওই অ্যাপ্লিকেশনটা আনিনি। আবার আমি দেন বাসায় ব্যাক করে সেই অ্যাপ্লিকেশন নিয়ে দেন ভার্সিটিতে যাই। আমি তো ভাবছি আমার মনে হয় লেটই হয়ে যাবে, মানে এত প্যানিক খেয়ে ফেলছিলাম সেদিন যে বলার বাইরে, কারণ আমার দুইটা এক্সাম একসাথে, দুইটা ফাইনাল তাও আবার, সো অনেক বড় বড় মানে ফাইনাল এক্সাম যদিও কি বলবো, নর্থ সাউথে যারা পড়ে তারা জানে যে তাদের উপর দিয়ে কী যাচ্ছে। লাইক মানে দেশের এই অবস্থার কারণে এখন আমরা সাফার করতেছি, কারণ একদিনে আমাদের দুইটা এক্সাম দিতে হচ্ছে। খুবই খুবই ডেঞ্জারাস অবস্থা। মানে অন্য ডিপার্টমেন্ট হলে কি করে জানি না, বাট ফার্মাসি ডিপার্টমেন্টটা হিউজ পড়া, হিউজ পড়া ভাই, এত পড়া পড়ে আমাকে মানে টানা দুইটা এক্সাম দিতে হবে একদিনে, সেটা ভেবেই তো আমার এখন খুবই খারাপ লাগছে। মানে আমি পুরো প্যানিক খাচ্ছি যে আমি কিভাবে এতগুলো সিলেবাস শেষ দিব। যাই হোক, বাই the way, আমি হচ্ছে ভার্সিটিতে যাচ্ছিলাম আর কিছু ক্লিপ নিচ্ছিলাম। আমার এই রাস্তাগুলোতে যেতে খুব ভালো লাগে, যেমন এই যে ফ্লাইওভারে ওঠার যে পরে যে নিচের যে জায়গাগুলো দেখা যায়, নিচের যে বাড়িগুলো দেখা যায়, এই বাড়িগুলো দেখতে এত ভাল লাগে যে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের সাথে। খুবই ভাল লাগে আমার ফ্লাইওভার থেকে হচ্ছে নিচের দৃশ্যগুলো দেখতে। তো মামাকে বলছিলাম, মামা আমি কি টাইমলি যেতে পারবো কি না, কারণ রাস্তা যদিও একটু ফাঁকা ছিল, বাট তারপরও ভয় তো থেকে যায় বলুন। এতবার মানে অর্ধেক পথ এসে আবার বাসায় ফিরে গেছি, মানে একটু ভয়েই ছিলাম। তো আল্লাহর রহমতে বেশি একটা লেট হয়ে যায় নাই, টাইমলি পৌঁছাতে পেরেছিলাম। মামা অনেক শর্টকাটে অনেক তাড়াতাড়ি নেওয়ার ট্রাই করেছে। তো মামাকে লাস্টে টাকাও আমি বাড়িয়ে দিয়েছিলাম যাতে আমার সমস্যা পড়ে না এর জন্য। এই যে আলটিমেটলি আমি এখন পরীক্ষা দিতে ঢুকছি। অনেক কষ্ট করে আজকে ভার্সিটিতে ছিলাম ভাই, কি আর বলবো। এই যে এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত ভার্সিটি। চলুন আপনাদের সাথে আমার ভার্সিটিটা একটু ট্যুর করে দেখা যাক। যদিও ট্যুরটা খুব শর্টকাট হবে, কারণ আমি হচ্ছে আমার ফ্রেন্ড ওয়েট করছিল, ওর কাছে সেই যাচ্ছিলাম। তো যাওয়ার আগে ভাবছিলাম একটা কফি খাবো কিনা, but ultimately time short, so coffee coffee খাওয়া হয় নাই। এই যে সামনে যেটা দেখছেন ওটা হচ্ছে আমাদের ক্যান্টিন, আর এটা হচ্ছে আমাদের রিক্রিয়েশন হল। হ্যাঁ, আলটিমেটলি আমার এক্সাম দেওয়া শেষ, খুব যুদ্ধ করে এক্সাম দিলাম। তো এবার বাসায় ফেরার পাড়া, বাসায় ফিরছিলাম বাসে করেই। তো তারপর হঠাৎ করে মনে পড়লো যে একটু আড়ংয়ে যাই, আড়ংয়ে গিয়ে কিছু কেনাকাটা আছে, চলুন যাই। কি কেনাকাটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে আমি যে অরেঞ্জ পিল মাস্ক যেটা আছে রেডিমেড আড়ং আর্থের, এটাই নিয়েছিলাম। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, যারা আমার ভিডিওটি দেখেন নাই অবশ্যই যেয়ে চেক করে আসবেন।
তারপর হচ্ছে একটু ফুচকা খেলাম, কারণ কোন মেয়ে আছে বলুন যে ফুচকা দেখলে না খেয়ে থাকতে পারে বলেন তো। তো এই মামার কাছ থেকে আমি অলওয়েজ ফুচকা খাই। এই মামার ফুচকাটা অনেক বেশি ভালো। যারা উত্তরাতে আসেন তারা অবশ্যই বাংলাদেশ মেডিকেলের অপোজিটে দিকে যে রাস্তা আছে সেই রাস্তা দিকে আসতে থাকবেন, দেখবেন যে একটা ফুচকাওয়ালা মামা দেখতে পাবেন। আর এই যে ওয়েফেল, এখানে হচ্ছে আমার স্টুডেন্টকে পড়িয়ে ওদের বাসার সামনেই হচ্ছে দোকানটা দিয়েছে। তো আমি ভাবছিলাম কিছু একটা টেস্ট করব, তো এখান থেকে রেড ভেলভেটের যে টা ছিল ওটা আমি অর্ডার করে দিয়েছিলাম। এটা আমার পড়েছিল ওয়ান সিক্সটি টাকা। আর টেস্টটা ছিল অনেক অনেক দারুণ। আমার কাছে এত ভালো লেগেছে যে বলে বোঝাতে পারবো না। আসলে অনেক দেখতেও যতটা সুন্দর, খেতেও ইয়াম্মি, অনেক মজা ছিল। যারা রেড ভেলভেটটা এখনও ট্রাই করেনি তারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এ দেখেন, জাস্ট আমেজিং না? দেখেই মনে হচ্ছে ওয়াও, এখনই খেয়ে ফেলি। হ্যাঁ, আমার এখনও জিভে জল চলে এসেছে। মানে এটা যেমন টেস্ট তেমন দেখতে সুন্দর। তো এই যে আমি বাসায় চলে যাচ্ছি, আমাদের বাসার সামনে বিয়ে হচ্ছে, তো এই যে এরকমভাবে সাজিয়েছে। আজকের ভিডিওটা এরকম পর্যন্তই থাকবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।